হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। টমেটো দিয়ে কিভাবে সস বানানো হয় সেটা আপনাদেরকে আজকে দেখাবো। টমেটোগুলোকে ধুয়ে নিলাম, তারপর কাটনি ছিল, কাটনি ক্যান দিয়ে ভালোভাবে কাটিয়ে নিচ্ছিলাম। টমেটোগুলোকে সুন্দরভাবে কাটিয়ে নেওয়া হলো। তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে নিলাম। পেঁয়াজ রসুন বাটানো ছিল, সেগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ এবং রসুনগুলোকে একটু সিদ্ধ করে নিলাম। তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে লবণ দিয়ে দিলাম। টমেটোগুলোকে এখন দিয়ে দিলাম। একটু ভালোভাবে জাল দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। গরম মশলা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। সসটা হয়ে গেছে, তারপর নামিয়ে নিলাম। আশা করি আপনাদের ভালো লাগছে এবং ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আপনারা আমার পাশেই থাকবেন।